আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লিজেন্ডারি লাইফ অফ নিপা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কিছু কিছু আপুদের কমেন্ট আমার এত ভালো লাগে, সেই কমেন্ট থেকে আমি অনেক অনুপ্রেরণা পাই। আপনাদের সাথে এখন খুব কষ্টের একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে ডাইনিং টেবিল, সোফা, যে কোনো ফার্নিচারে কভার পরানো আমি একদমই পছন্দ করি না। আমি দিনে একশো বার ডাইনিং টেবিল, সোফা পরিষ্কার করতে রাজি আছি, তারপরও কভার দিব না, এরকমই মন মানসিকতার ছিলাম। কিন্তু আমার বাচ্চাদের জন্য এই সিদ্ধান্ত ধরে রাখতে পারলাম না। সোফা পরিষ্কার করার এনার্জি আমার একশো বার থাকলেও বাচ্চাদের সোফা নোংরা করার এনার্জি পাঁচশো বার আছে। সেজন্য ডিসিশন নিয়েই ফেললাম সোফা কভার লাগাবো। অনেকদিন ধরেই এই সোফা কভার গুলো বিভিন্ন পেজে দেখছিলাম। আমার একদমই ধারণা ছিল না সোফার মধ্যে কভার লাগালে কেমন লাগবে। আমি চেয়েছিলাম সোফার ফিক্সড কভারটাই চেঞ্জ করে ফেলতে। আমি সব কালার ধরে ধরে দেখছিলাম কোনটাতে কেমন লাগে, কিন্তু কালার সিলেক্ট করতে আমার খুবই কষ্ট হচ্ছিল। আমি বুঝতে পারছিলাম না কোন কালারটাতে বেশি ভালো লাগবে। এরপর আমার হাজব্যান্ড একটা কালার সিলেক্ট করে দেয়, সেটাই ফাইনাল করে ফেলি। আমি কোন কালার সোফা কভার নিয়েছি দেখি আমার আপুরা গেস করতে পারে কিনা। গেস করে কমেন্ট করবেন, দেখি কারটা হয়। সোফার কভারের ফিটিংস যেন ভালো হয় সেজন্য ওনারা বাসায় এসে সোফা মেপে নিলেন, কারণ অনেক পেজ থেকেই বাসায় গিয়ে মাপ নিয়ে আসে না, তবে ওনারা মাপ নিয়ে তারপরে বানিয়ে দেন, সেজন্য ফিটিংটাও কিন্তু খুব সুন্দর হয়। আমি সোফা কভারগুলো নিয়েছি Best Choice এই পেজ থেকে। তারা অরিজিনাল হানিকম ফেব্রিক দিয়ে এই কভারগুলো বানিয়ে দেন। আজকাল অনেক পেজেই এই ফেব্রিকের সোফা কভার পাওয়া যায়, তবে বেশিরভাগই নকল। অরিজিনাল হানিকম ফেব্রিক্সের থিকনেস অনেক মোটা থাকে। আমি কমেন্টেও তাদের পেজ মেনশন করে দেব। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।